এর আগের এপিসোডে তোমরা দেখেছিলে মালদার ভিআরে চড়ে ছেলেটির অবস্থা কী হয়েছিল, আর আমি যেমনটা বলেছিলাম যে আমিও ভিআরে উঠবো এবং আমার কি হবে তোমরা দেখতে পাবে। তো চলো। আর হ্যাঁ, তোমরা যারা আগের এপিসোডটি দেখোনি, মজা পেতে চাইলে গিয়ে দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে।
এখন আমি ভিআরে যাচ্ছি অন্য এক জগতে।
একদম 4টা কয়েন খরচ করে চলে গেলাম ভিআরের জগতে, মানে অন্য এক জগতে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই ফান আইল্যান্ডে সবচাইতে বেশি কয়েন লাগে এই ভিআরে।
এটা হচ্ছে অন্য এক জগতের ফিল করতে যাচ্ছি, দেখি কেমন হয়। তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দেবো।
কি দেখবেন?
কি দেখবো, কি কি আছে, কি আছে?
ইজি না হার্ড? ইজি হার্ড সব রকমের জায়গা আছে।
আচ্ছা, হার্ডটা কি?
একটা
হার্ডটা দি, হার্ডটা।
আর হ্যাঁ, তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, একদম ফ্রি।
আমার ছোট থেকে এটা স্বপ্ন ছিল যে আমি ভিআরে যাবো, একবার দেখবো, ফিল করবো কি আসলে অন্য জগৎটা কি।
তোমরা দেখতে পাচ্ছ এই যন্ত্রটা চোখে পরিয়ে দেওয়া হবে।
ব্যাস, ওকে।
কত সুন্দর খাতিরদারি করে মেয়েটি আমাকে এইভাবে চোখে পরিয়ে দিচ্ছে।
ভয় লাগলে বলবেন।
আরে
প্রথমে আমি ভিআরটিকে পাত্তা দিচ্ছিলাম না, তারপরে আমার সঙ্গে যা হলো রে ভাই, দেখো বুঝে নিবে।
হোয়াট আবঝা লাগছে দেখে, মানে রিয়েলিস্টিক লাগছে না, ভিআরটা অত পারফেক্ট নেই। খাতরা, মিশরের পিরামিড গুলো দেখতে পাচ্ছি মনে হচ্ছে। কি হয়েছে?
कुछ नहीं।
আচ্ছা ঠিক আছে, এখন ওপরে উঠছি। আচ্ছা,
তোমরা এই স্ক্রিনের দিকে দেখো, ওখানে যেটা দেখানো হচ্ছে আমি সেটাই দেখতে পাচ্ছি চোখের সামনে। কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙলো, মানে ভিআর কত ভয়ঙ্কর আমি ভিতর থেকে উপলব্ধি করতে পারলাম। এর আগের ছেলেটি কি এমনি এত ভয় পাচ্ছিল?
খাতরা, মিশরে ঘুরছি এখন আমি মনে হচ্ছে।
সবাইকে দেখতে পাচ্ছ আমার দিকে কেমন তাকিয়ে তাকিয়ে দেখছে।
খাতারনাক। ভিডিও করতে থাকো। হোয়াট, 150 স্পিডে চলছে আমারই।
এবার কিন্তু আমাকে ভিতর ভিতর ভয় লাগতে শুরু করেছিল, কিন্তু মনে মনে আবার ভাবছিলাম যে আমি ভয় করে চিল্লাবো, লোকজন কি ভাববে। তাই ভয়ে কুদাকুদি না করে বুদ্ধিমানের মতো নিজেকে ভিতর থেকে কিছুক্ষণের জন্য আটকে রাখলাম। আর এইসব কাজে তো আমি এক্সপার্ট, তাই না বন্ধুরা? এবার খালি আমি ভিতর থেকে এটাই ভাবছিলাম যে এখান থেকে কখন রেহাই পাবো। আর তোমরা তো জানো কষ্টের সময় খুব দেরিতে পার হয়, কখন নামবো কখন নামবো, ভিতর ভিতর এমনটা দোয়া করছিলাম, আর উপরওয়ালা আমার দোয়া কবুল করলো আর আমি সেখান থেকে নেমে পড়লাম।
Please place back the VR helmet. Remember to bring your belongings. Jump and close it.
আচ্ছা,
আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল শুনে নাও আমার নিজের মুখে। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে এখন পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকো, লাইকটা দিয়ে দাও।
সেরা এক্সপিরিয়েন্স, মাথায় খারাপ। ভয় লাগবে কিন্তু, বলে দিলাম, ভয় লাগবে কিন্তু। আমি যা বুঝতে পারলাম ওখানে থেকে, মানে এই ভিআরটার কোয়ালিটি অত ভালো নাই, কিন্তু যখন ছিলাম সেম রেসিং যেগুলো খেলা হয় সেম মনে হচ্ছিল। আমাকে ওরা পাঠিয়েছিল মিশরে, মিশরের পিরামিড গুলো দেখাচ্ছিল। হ্যাঁ, সেখানে কিন্তু স্পিডটা ওরা মাঝে মাঝে কমাচ্ছে বাড়াচ্ছে, কিন্তু জায়গাটা সেমই দিচ্ছে, আর এক্সট্রা কিছু হয়তো ভরেছে, আর শুধু পিরামিড গুলোই দেখাচ্ছে, আর কিছু নেই। তাহলে কি ভিআরটা আরো যদি কোয়ালিটিটা ভালো হতো, এক্সপিরিয়েন্সটা আরো ভালো হতো, তাহলে কি মানে ভিতরটা খারাপ খারাপ লাগবে, এরকম একটা ফিলিংস আসবে ভিতর থেকে। কারণ এক জায়গায় ওরা শুধু বানচাকটি ঘুরাবে। আমরা চারজন মিলে তিনটা খেলাতে 20টা কয়েন আমাদের শেষ হয়ে গেল। কারণ আমি ভিআরে গেলাম, ভিআরটাতে সব থেকে বেশি কয়েন দিল, 4টা কয়েন একসঙ্গে নিল। আর ওরা ক্রিকেট খেলেছিল, আর একটা গেম খেলেছিল ওই মারামারি দিয়ে আমাদের সবটি কয়েন ফুরিয়ে গেল। আবার আমরা কয়েন কিনতে যাব, কারণ আরো অনেকগুলো খেলা বাকি আছে, আবার আমরা 20টা কয়েন কিনবো। চলো আমার সঙ্গে আসো।
কয়েন কিনে সোজা আমরা ক্রিকেট খেলার জন্য এগোলাম ক্রিকেটের মাঠে। সেখানে গিয়ে দেখি ক্রিস গেইল নামে বিখ্যাত খেলোয়াড় সেখানে খেলছে, আর আমরা শেষের দিকে যাওয়ায় তার খেলা শেষ হয়ে যায়।
কত টাকা এনেছো দাদা? কত টাকা এনেছো?
হে দাঁড়াও দাঁড়াও, একে তো একজন সাইড থেকে বেকার খেলোয়াড় বলে দিল, কিন্তু এর খেলা যে দেখেনি আমি মনে করি সে আসল ক্রিকেট খেলাই দেখেনি। এ যতক্ষণ মাঠে থাকে ততক্ষণ মাঠের মধ্যে ঘূর্ণিঝড় চলে, খুব হলো নাম করা। এবার দুটো কয়েন দিয়ে আমিও খেলতে লেগে গেলাম ক্রিকেট। আমি কেমন খেলোয়াড় সত্যি বলতে ভারতীয়দের রক্তে রক্তে মিশে থাকে ক্রিকেট, আর আমি একজন ভারতীয়, তাহলে তোমরা বুঝে নাও আমি কেমন খেলোয়াড়। নেমে নেমেই ঈশান্ত শর্মাকে হুঁকিয়ে দিলাম একটা চার, আর তাকে স্লেজিং করে বলে দিলাম বেকার বলার। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, এখানে দুটো কয়েন দিয়ে মোট 12টা বল খেলানো হবে। আমি 12 বলে 50 রান করলাম, মানে 50 মারলাম। কেটে কেটে তোমাদের দেখালাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে স্ক্রিনে তোমরা লেখা দেখতে পাবে আমি 50 রান করলাম, আমার নাম সহ সবকিছু ওখানে ডিটেলস দেওয়া থাকবে। আর যেহেতু 50 মারলাম, ব্যাট তো দেখাতেই হবে। এখানে বিশ্বকাপ জয় করে আমি সোজা চললাম বাস্কেটবল খেলতে।
হ্যাঁ, এটা একটু অন্য ধরনের বাস্কেটবল, তোমরা দেখো বুঝে নিবে। আমরা তিনজন মিলে আন্ধাধুন বল চালাতে শুরু করলাম ওই গোলটাতে ফেলার জন্য। কিন্তু প্রতিটা খেলা খেলতে খেলতে আমার মনে হচ্ছিল খেলাগুলোর মধ্যে যদি প্রাইজ রাখা হতো তো খেলাগুলো আরো জমে উঠতো। এ নিয়ে তোমরা কি ভাবছো অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দাও। হে হে, জানো তোমরা আমাদের কমেন্টও ফ্রি,
বিশ্বাস না হলে করে দেখো। হ্যাঁ তো ঢুকছে তোকে, এই তো যাচ্ছে তো, যাচ্ছে তো, ও তোমার জন্য গেল না, ও এমনি এমনি চালিয়ে যাচ্ছে।
এবার চলো একটু একটু করে তোমাদের বাচ্চাদের খেলাগুলো দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে বাইক রেস, এখানে বসে তোমাদের মনে হবে সত্যি বাইক চালাচ্ছ। সাবস্ক্রাইব। এই যে এটা যেমন নিশানা করে জম্বিগুলোকে মারতে হবে জল ছিটিয়ে। আর হ্যাঁ, এই গেমগুলো যদি না খেলতে পারো তাহলে খুব তাড়াতাড়ি গেম ওভার হয়ে যাবে, মানে বেশিক্ষণ খেলতে পাবে না। এই যে এটাও একটা রেসিং গেম, জলের মধ্যে রেস করানো হবে, আর যে বসে থাকবে সে মনে করবে সত্যিই আমি গাড়ি চালাচ্ছি জলের মধ্যে। এই যে যেমন এটা সবচাইতে বেশি ইন্টারেস্টিং, কে কতবার এটার ওপরে কুদতে পারে। কিন্তু তোমরা যাই বলো না, প্রাইজ ছাড়া এই খেলাগুলো আমাকে বেকার মনে হচ্ছে। ফান আইল্যান্ডের বাইরেই তোমরা এই গাড়িগুলো দেখতে পাবে রাখা আছে, আর ছোট বাচ্চাদের বসিয়ে এই গাড়িগুলোতে ঘোরানো হয়। আর তোমরা ভাবো না কি এই গাড়িগুলোতে ঘোরা ফ্রি, এখানে কয়েন লাগে না, কিন্তু টাকা লাগবে। আর হ্যাঁ, একটা জরুরি কথা আমি তোমাদের মনে করিয়ে দিই, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। তো কি দেখছো, সাবস্ক্রাইব করে নাও। এটা যেমন বাচ্চাদের খেলার আলাদাই একটা ডিপার্টমেন্ট, এখানে বড়দের কোনো এন্ট্রি নেই। তোমরা যেমনটা বুঝতে পারছো আমরা একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি। তোমাদের কোন খেলাটি সবচাইতে বেশি পছন্দ হলো আমাদের কমেন্টে জানিয়ে দাও। বাকি ভিডিওকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
আজকের মতো আমাদের খেলা ইনাফ, আমরা যতটুকু পারলাম তোমাদের চেষ্টা করলাম প্রতিটা খেলা দেখানোর। তোমরা আমাদের সঙ্গে থাকো, আমাদের লাইক শেয়ার কমেন্ট সব কিছু করো, আমাদের চ্যানেলকে ফলো করো, আর পরবর্তীতে এমন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো। তো টাটা মালদা।